আগরতলার আখাউড়া রোড এলাকায় চলছে বক্স কালভার্ট নির্মাণ কাজ। নির্মাণ কাজ পরিদর্শনে গেলেন মেয়র। জমাকৃত জল নিষ্কাশনের মাধ্যমে পৌর নিগমবাসীকে মশার হাত থেকে রেহাইয়ের উদ্যোগ গৃহীত। আখাউড়া রোড এলাকায় চলছে বক্স কালভার্ট নির্মাণের কাজ। সেই নির্মাণ কাজ পরিদর্শনে গেলেন মেয়র দীপক মজুমদার। কার্যত সংশ্লিষ্ট বক্স কালভার্ট নির্মাণের কারণে জমাকৃত জলে রাজধানী আগরতলার মশার উপদ্রব বৃদ্ধি পেয়েছে বলে ধারণা। এই ধারণার ভিত্তিতে এই জমাকৃত জল নিষ্কাশনের ব্যবস্থার উদ্যোগী হল Agartala পুর নিগম।
আখাউড়া খাল যেটা কাজ চলছে দীর্ঘদিন ধরে, এটা দেখার জন্য এসেছি কতটা অগ্রগতি হচ্ছে। আর দ্বিতীয়ত হচ্ছে Agartala শহরে প্রায় সময় অনেক ব্যক্তির অভিযোগ থাকে যে মশার উপদ্রব বেড়েছে। আমরা যেটা পর্যবেক্ষণ করলাম, আমাদের ধারণা হয়েছে যে এইখানে কাজ করার জন্য কাজ করতে বাদ দিয়ে দিয়ে কাস্টিং করতে হয়, এটা কিছুটা করতে হবে, কিছুটা শহরবাসীর এটা মেনে নিতে হবে। কিন্তু বেশি পরিমাণে মশার উপদ্রব হওয়াতে আমাদের ধারণা হয়েছে যে এটা যদি আমরা ক্লিয়ার করে দিই তো এটা হয়তো আমরা উপদ্রব থেকে মানুষ বাঁচতে পারবে। সেদিকে চিন্তা করে আমরা আমাদের পিডব্লিউডি চিফ ইঞ্জিনিয়ার সহ ইঞ্জিনিয়ার, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, আমাদের কমিশনার সাহেব এসেছেন। আমরাও আমাদের যারা এজেন্সি কাজ করছেন ওদের সঙ্গে কথা বললে আমাদের যারা আধিকারিক পৌর নিগম কথা বলে সিদ্ধান্ত হয়েছে সপ্তাহে দুদিন করে বাটটা কাটা হবে, যাতে জলটা স্বাভাবিক ফ্লো থাকে। শহরে যে জলটা জমছে বিভিন্ন ড্রেনে, তার থেকে মশার উপদ্রব হয়।
তবে মশা নাশে প্রতিটি ওয়ার্ডে ফগিং মেশিনের মাধ্যমে কাজ চলছে। উপরন্তু আগামী কয়েক মাসের মধ্যে এই বক্স কালভার্ট নির্মাণ কাজ সম্পূর্ণ হয়ে যাবে বলেও মেয়র আশা ব্যক্ত করেছেন। Bureau report, news Vanguard.